আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তবে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, এটা হলো যে আমার ভাই হিরো আলমকে নিয়ে। ও যেগুলা শুরু করছে, এগুলা আসলে বাংলাদেশে, পুরা বাংলাদেশের যুব সমাজটাকে ও ধ্বংস করার চেষ্টা করতেছে। ভাই, তোমার কাছে অনুরোধ করি, তুমি এই যুব সমাজ নিয়ে তুমি আর খেলা খেলিও না। তুমি এক রিয়া মনিরে নিয়ে যা শুরু করলা, এটা এখন ক্যান্সেল হয়েছে। যাই হোক, বাংলাদেশের মানুষ মনে করছে যে এটা নিয়ে, এটা থেকে মুক্ত হয়েছে। দেখতেছি তুমি কিছু পাড়ার মেয়ে নিয়ে তার চেয়ে আরো জঘন্য কিছু শুরু করছো। এগুলা তুমি ছাইড়া দাও ভাই। আর বাংলাদেশের প্রশাসনকে আমি আহ্বান জানাই, এই হিরো আলমকে আর ছাড় দেওয়া উচিত হইতো না। হিরো আলমকে সবাই, হিরো আলমকে এতটুকুতে আটকান, নয়তো বাংলার যুব সমাজ আর ভালো বেশি দিন ঠিক থাকবে না। পুরা বাংলাদেশটা নষ্ট করে দিতেছে হিরো আলম আর এক লাইলা, এই দুজনে মিলি পুরা বাংলাদেশটা ধ্বংস করে দিতেছে। বাংলাদেশের যুব সমাজটা এরা আগামীতে ভালো থাকার জন্য দিতেছে না এরা, এদের কারণে বাংলাদেশের ক্ষতি হইতেছে। আমি একজন ক্ষুদ্র মানুষ হইয়া আমি বলি যে হিরো আলম যতটুকু করছে ততটুকুতে ওকে স্টপ করানো উচিত। ওকে আর সামনে অগ্রসর হওয়ার জন্য দেওয়া যাবে না, কারণ ও সামনে যত অগ্রসর হবে তত বাংলাদেশের যুব সমাজ খারাপ হয়ে যাবে। মা বোনদেরকে ও খারাপ বানাইতেছে। ও কিছু মেয়েদেরকে নিয়ে এখন যেগুলো শুরু করছে, এগুলো ভালো না, ভালো না ভাই, তুমি ভালো হয়ে যাও, তোমার সাবধান করতেছি। তোমার জন্য সামনে বিপদ অনিবার্য। তুমি যদি এখন থেকে যদি না শুধরাও, তোমার জন্য আগামীতে লাজম তোমার জন্য বিপদ আছে। তুমি নিজে নিজে ঠিক হয়ে যাও, নিজে নিজে শুধরে যাও, তোবা করো, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ো, টাকা পয়সা যা কামাইবার কামাইছো, বাংলা যুব সমাজকে আরো দয়া করি তুমি তাদেরকে আর খারাপ করিও না। ওকে ভাই, ভালো থাকো, আসসালামু আলাইকুম।